সবাই সবার মতো আছে, ভাইয়াটা চিৎকার করছে, আর লুনা বেবি এখানে এসে এই যে আমার সাথে শুয়ে আছে, মাঝে মাঝে এইটাকে বালিশের কভারটাকে কাটছে, আবার শুয়েও আছে, এই করছে। আর ওইদিকে ভাইয়া চিৎকার করছে, খাবার দিতে বলছে। হুম, ভাইয়াটা ওখানটা আছে, খাবার দিতে বলছে। বস, আমি আসছি। লুনা, লুনা বস, আমি আসছি। এই কে চিল্লাচ্ছিস রে? কে চিল্লাচ্ছিস? ভাইয়া, ভাইয়া চিল্লাচ্ছে? ভাইয়া বকা দেবো, দেবো বকা, দেবো বকা, একটা ঢুম করে একটা বকা দেবো, দেবো দেবো, ঢুম করে একটা বকা দেবো, দেবো দেবো দেবো। এই না, তুই বদমাইশি করছিস কেন? ডোনা বদমাইশি করছিস কেন? এই আইটাকে মোনা এজু নাড়লে হবে? আইটা কোথায় গেল? কুটকুটি, কুটকুটি এদিকে কুটুস, ওটা ওটা লুনা, লুনা আছে ওখানটা, আমি লুনাকে রেখেই এসেছি, বলেছি তুমি বসো আমি আসছি।
ওই ঘরে ওই ঘরে বসে আছে দেখো।
কুটকুটি, কুটকুটিটা খালি এই জায়গাটাকে বাছে, কেন? এখানে খাবার রাখা থাকে, এই খাবার খুললেই খাবার খেতে যাবে, ওই জন্য এখানটা এখানটায় বসে থাকে। এত চালাক, ঠিক এই জায়গাটা এসেই বসবে, ড্রেসিং আর দরজার মাঝখানটায় এসে বসে দেবে।
দাঁড়া, দেবো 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 মা, দেবো দেবো মা, দেবো দেবো, দাঁড়া দাঁড়া।
কে খাবি? কে খাবি? কে খাবি বল, কে খাবি? কে খাবি? ভাইয়া খাবি? ভাইয়া সব কটা ওখানে রয়েছে। আর লুনে, লুনে বেবি কি করছে এখানে বসে বসে নেজু নাচছে। কে কে খাবি বলেছি, ঠিক বুঝে গেছে যে খাবার দেওয়ার জন্য। ছুটকি যাবি লুনের কাছে? যাবি লুনে বেবির কাছে যাবি? চল তুলে দিচ্ছি, চল আয় আয়, চলো যাও যাও। আর লুনা আবার রাগারাগি করবে, ওকে ওঠা, এই মারামারি শুরু করবে। এই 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 এর এই এক দোষ, ছুটকিটা সব কটা সবাইকে মারে, যে এখানে যাবে যেখানে, এই যে এই গিয়ে লুনাকে মার মারামারি করছে লুনার সাথে, এই যে এই যে লুনার সাথে মারামারি করছে। ছুটকির এই বদ অভ্যেস, ছুটকিকে দেখলে বোঝা যায় না ছুটকি এত বদমাস, প্রচণ্ড বদমাস ছুটকি। এই লুনাও কিন্তু তোমাকে কামড়াবে তারপর, তুমি যদি বারবার লুনাকে কামড়াও। এই এদিকে আসো ছুটকি, ছুটকি ছুটকি এদিকে আসো, ছোটকুলু ছোটকুলু এদিকে আসো শোনা। এই এই এইবার হুঁ হুঁ করে আওয়াজ করছে। এই দুষ্টুমি না, একদম মারামারি করবে না। এই কে আছে, কে আছে? এই এই গুত্তা দিয়ে মারছি, সাহস, ব্যাগ ব্যাগ করে ক্যাক ক্যাক করছে, আর গুত্তা দিয়ে গুত্তা দিয়ে লুনাকে লুনাকে মারছে।
রে বাপরে কি বদমাস, দেখছেন বন্ধুরা? এই দেখুন, এই দেখুন, দেখুন দেখুন দেখুন, ছুটকিটা কত বদমাস। ছুটকিটা হু হু করে লুনাকে মেরে যাচ্ছে, সমানে মারছে। এই যে এই যে মারছে, এই যে লুনাকে মারছে। লুনা কিন্তু সাইড হয়ে ওই কোনায় গিয়ে বসে গেছে, কিন্তু তারপরেও ছুটকি দেখো, ছুটকি এসে জানো লুনাকে সমানে ঘাউ ঘাউ করে মারছে, কামড়াচ্ছে, মারছে, ঝাঁপ। এই করে সব দেখি লুনা, সব ছুটকি বিছানা টয়লেট করে দিয়েছি। সব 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 বেড কভারটা তুলে দিস. বদমাস আছে তো, খুব বদমাস, বিছানার মধ্যে টয়লেট করে দিচ্ছে। ভাইয়া আসো ভাইয়া, এটা একটু চাপো এখানটা, আয় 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 আয়।
নামি দাও, নামি দাও, নামি দাও, ওকে নামা, নামা, ওকে নামা, আয় আয় শোনা, হ্যাঁ
এই যে সব কটা মিলে বদমাইশি শুরু করে দিয়েছে।
কুটু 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 মার, এটা কুটু কুটু মার।
এটা লুনা, লুনা আয়, লুনা লুনা আয়, আয় লুনা আয় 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 আয়।
দাঁড়াও, দাঁড়াও,
এই ফ্যানটা নিয়ে একদম আস্তে হয়ে যাচ্ছে। আরে কই রে, ওটা ওটা নিয়ে টানাটানি করিস না, বেড কভার বেড কভারটা নিয়ে টানাটানি করিস না মা।
তুমি আমার আমার ফোনটা নিয়ে
এই ভাইয়া দেখো, ভাইয়া তোমার কাছে যাওয়ার জন্য কি করছে। ভাইয়া ভাইয়া ভাইয়াটা কই আমার ভাই? এই ভাইয়া প্লাস্টিক, এই প্লাস্টিক টানছিস তুই ভাইয়া? ভাইয়া কথা করেন একটা ভাইয়া, একটা ভাইয়া। লুনা যেখানেই যাই করুক, লুনা ঠিক আমার কাছে চলে আসবে। এই ভাইয়া ডোনা, এই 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 সবাই মিলে বেড কভারটাকে ছিঁড়বি নাকি? ছাড় ছাড়, নতুন বেড কভার ছিঁড়ে ফেলছিস। বদমাইশি, খালি খালি বদমাইশি। এই দেখুন বেড কভারটাকে সবাই মিলে ধরে নিয়েছে। এই ছাড়, ডোনা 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 গুচি মানি, ডোনা আমার গুচি মানি, বদমাস মেয়ে। ডোনা দুষ্টুমি একদম করবে না, ওখানে দাঁড়িয়ে আছো দাঁড়িয়ে থাকো, দুষ্টুমি করবে না। ভাইয়া ভাইয়া তোমাকে কিন্তু আমি হাম্পু খাবো, হাম্পু খেলেই তুমি পালাবে। কি বদমাইশি শুরু করেছে দেখেছেন বন্ধুরা? এই দেখুন, এই সব বদমাইশিগুলো করে। এই এই কি খাচ্ছিস ডোনা? কি খাচ্ছিস ডোনা? কি একটা চিবাচ্ছে, কি খাচ্ছিস ডোনা? কি খাচ্ছিস? কি চিবাচ্ছিস? দেখি দেখি কি চিবাচ্ছে। আয় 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 ডোনা, ডোনা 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 ডোনা, আয় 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 আয়।